ভদ্রতা এবং সম্মান তাকেই দেখানো উচিত যে অন্যকে ভদ্রতা এবং সম্মান দেখাতে পারে। আমি প্রফেসর ইউনূস সাহেবের উদ্দেশ্যে আমার কিছু বক্তব্য। আপনি এই আগস্টের দুই হাজার চব্বিশ সালের আগস্টের আট তারিখ থেকে যখন আপনি শপথ নিয়েছেন, আজ পর্যন্ত যা যা করছেন, এইসব কর্মকাণ্ডের জন্য কি এতগুলি প্রাণ দিছে? এতগুলি প্রাণ যে কারণে দিছে, বিগত ষোলো বছর যেসব মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, আন্দোলন করছে, পঙ্গু হয়েছে, ঘরছাড়া হয়েছে, অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি এই ক্ষমতা গ্রহণ করার পরে আপনি যে যে কর্মকাণ্ড করছেন, এইসবের জন্য কি এতগুলি ত্যাগ স্বীকার করা হয়েছে? আপনি কি বাংলাদেশের মানুষকে বলদ মনে করেন? নিজেকে অতি শিক্ষিত, অতি চালাক মনে করেন? আমি তো জানি যেসব মানুষ উচ্চ সুরে কথা বলে, চিল্লায় কথা বলে, সেই সব মানুষ ভালো মনের মানুষ হয়ে থাকে। আর আপনার মতন মেন মেন কইরা যারা কথা বলে তারা হয়ে থাকে শয়তান। আপনি সেটার প্রমাণ দিচ্ছেন। আপনি যদি মেন মেন কইরা ভাবেন যে আপনি কাগজের বাঘ তৈরি কইরা ওই এনসিপির ফালতু মার্কা কই একটা কর্মীবিহীন নেতা বানাইয়া আপনি ক্ষমতায় থাকার লোভ করবেন, সেই লোভ আপনার মাথা কাটা যাবে, মনে রাখবেন। হাসিনা তো ভারতে পালাইছে, তার ভারতে স্থান আছে। আপনি বিমানের টিকিটও পাবেন না, আর ওই আরাকান যে খুঁজতেছেন না, আরাকানের রাস্তাও পাবেন না। আপনার রাস্তা একটাই হবে বুড়িগঙ্গা। চিনেন তো রাস্তা? চিনা রেখেন, আপনিও চিনা রেখেন, এবং আপনার যে লেসপেন্সার আছে ওইগুলিকে বইলা রেখেন বুড়িগঙ্গার রাস্তা চিনা রাখার জন্য। সাবধান করে দিতেছি, টাল বাহানা বন্ধ করেন। আর আপনার যে কুকুর বাহিনী আছে না, মব বাহিনী, ওদেরকে সাবধান করে দিবেন। শুধু পাঁচ আগস্টের কর্মকাণ্ডের জন্য সম্মান দেখানো হইতেছে। পাঁচ আগস্টের আগের ইতিহাস যদি মনে করা হয়, তাইলে কিন্তু এদেরকে আমরা চিনি, এরা ছিল হ্যামলেট বাহিনী। যদি একবার প্রতিশোধ নেওয়া শুরু করা হয়, বাংলাদেশের জনগণ যদি একবার প্রতিশোধ নেওয়া শুরু করে, পাঁচ আগস্টের ওই যে হ্যামলেট বাহিনী, সব হ্যামলেট বাহিনী কিন্তু এখন এনসিপির ভিতরে আছে। সব হ্যামলেট বাহিনী, হাতুড়ি বাহিনী কিন্তু এই এনসিপির ভিতরে আছে। তো সাবধান করে দিতেছি, নিজের ভদ্রতা অন্যের ভদ্রতা দুর্বলতা মনে করবেন না। ভদ্রতা দেখানোর কেন দেখাইতেছে সেটা বোঝার চেষ্টা করবেন।
আসিফ মাহমুদের মতন টুকাই সে আইন শিখায়, সে আইন শিখায়। আপনি যেসব কর্মকাণ্ড করতেছেন, বন্দর দিয়ে দিতেছেন, করিডোর দিয়ে দিতেছেন, এসবের লেগে কি আপনাকে ক্ষমতা বসানো হয়েছে নাকি? হ্যাঁ, বাংলাদেশের মূল সমস্যা যেখানে আপনি সেখানে হাত না দিয়ে সেটা আপনি কি শুরু করছেন? আসিফ মাহমুদের কাউ মানে কি তার কি বসানো হয়েছে কি? কেন তার কিসের যোগ্যতাতে ওইখানে বসছে? তার ওইখানে কেন দিয়েছেন আপনি? তার বাপ একটা চুর, ওই সন্তানকে বানাইছে চুর। তার উদ্দেশ্য হইছে বিভিন্ন জায়গায় নিয়োগ দিব, পয়সা কামাইব, এবং তার নিয়োগ দেওয়ার যারা নিয়োগ দিব তাদের দুইটা শর্ত থাকবে, একটা আমাকে পয়সা দিবা, আর একটা তোমার দল বল লেসপেন্সার যারা আছে তারা এনসিপির পক্ষে কাজ করব। উদ্দেশ্য তো এটাই। বাঙালিকে বলদ মনে করেন না, কলিজা খুইলা খায়া ফেলাইব কিন্তু বইলে দিতেছি। দ্রুত সাবধান হয়ে যান, কথা শুনবেন না জানি, কারণ কুকুরের লেজ কখনই সোজা হয় না। আপনারা হচ্ছেন কুকুর, কুকুরও না, কুকুরের লেজ আপনারা। আসিফ মাহমুদকে বইলে দিতেছি, চাইছিলাম গালি দেবো না, খানকির পুত্তরে গালি দিতেছি, বুঝছস? তুই মানুষ হয় কয়ে দিতেছি। আকাব্বুর কিন্তু চোদ্দ গোষ্ঠী সগের উঠাই দেওয়া হইব। আর তুই ঢাকা শহরে আসিস না, ঢাকাবাসীকে বলতেছি এই খানকির পোলা যেন কোনো অফিস আদালত করতে না পারে, তার বসবাস গুম সহকারে খারাম করে দেন। ওই পাঁচই আগস্টে কি ভূমিকা, বালের ভূমিকা পালন করছে, তার এইসব থেকে ভূমিকা হাজার হাজার গুণ বেশি ভূমিকা পালন করে রাখছে এই ইশরাক। সে ইশরাকের লোকে পাঙ্কা নিতে চায়। ঢাকাবাসী কীভাবে হজম করতেছেন আমি তো বুঝতেছি না। এই খানকির পোলা এখন পর্যন্ত ঢাকা শহরে বসবাস করে কিভাবে? আকাব্বুরবাসীকে বলতেছি, তার চোদ্দ গোষ্ঠীকে সহকারে ওখান থেকে মানে ইয়ে করেন, উচ্ছেদ করেন যে কোনো মূল্যে। ওই পুলিশ মুলিশ ইয়ে করলে ওই পাঁচই আগস্টে যেই ঘটনা ঘটানো ছিল সেই ঘটনা ঘটাইবেন। এরাও হাসিনার বাহিনী, মনে রাখবেন। বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করতেছে এরাও হাসিনার বাহিনী, যারা ইলেকশনের বিরোধিতা করবো তারা হাসিনার বাহিনী। সো হাসিনার বিরুদ্ধে যা যা করার দরকার ছিল করা হয় নাই, সেই সে এর থেকে তিন গুণ বেশি পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করেন। আমরা তো মনে করছিলাম যে না, যা হয়েছে হয়েছে, এক জায়গায় থামার উচিত, প্রতিশোধ নিতে গেলে আবারও প্রতিশোধের রাস্তায় খুলা যাইব। এখন বোঝা যাইতেছে যে না, হাসিনা পালাইছে, তার এই যে দূষর রয়ে গেছে না, এদেরকে হাসিনাকে যে ব্যবস্থা প্রতিশোধ নেওয়ার দরকার ছিল সেই প্রতিশোধ এদের উপরে নেওয়া উচিত। এরাই ওরা যারা হ্যামলেট পইরা হাতুড়ি দিয়ে মানুষের উপরে আঘাত করত।
দ্রুত গণতান্ত্রিক এবং দেশপ্রেমিক জনগণকে বলতেছি, দ্রুত সতর্ক হন। এদেরকে হাসিনার সেই হ্যামলেট বাহিনী এবং হাতুড়ি বাহিনী, এরা এখন হ্যামলেট নাই, ওরাই এরা হ্যামলেট করেছিল। ওই পাঁচই আগস্টের একদিনের ভূমিকার জন্য এই হিসাব করার কোনো প্রয়োজন নাই। এদেরকে যেখানে পাইবেন গণতুলাই। এনসিপি, বৈষম্য বিরোধী ওই সমন্বয়ক, এইসব চুদার সময় নাই এখন। সব শালারা বাটপার, এই খানকির পোলা সবাই। এদেরকে ছাড় দেওয়া হবে না, চুল পরিমাণে এদেরকে ছাড় দেওয়া হবে না।